শ্রীরামকৃষ্ণ অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে এই প্রসঙ্গে আলোচনার দ্বিতীয় অংশ। এসে যেমন ভূমিষ্ঠ হয়ে তাকে প্রণাম করলেন, উনিও ঠিক তদ্রূপ করে একটু পরে মাথা তুললেন। অর্থাৎ কেশব এসে গিয়েছেন, তাই তার কথা সম্বন্ধে এখানে আলোচনা হচ্ছে। তখন সমাধিস্থ বলছেন, রাজ্যের কলকাতার লোক জুটিয়ে নিয়ে এসেছেন, আমি কিনা বক্তৃতা করব, তা আমি পারবো টারবনি, করতে হয় তুমি করো, আমি এসব করতে পারবো নি। ওই অবস্থায় একটু দিব্য হাসি এসে বলছেন, আমি তোমার খাবো দাবো থাকবো, আমি তোমার খাবো শোবো আর বাহ্যে যাব, আমি ওসব পারবো নি। কেশববাবু দেখছেন আর ভাবে ভরপুর হয়ে যাচ্ছেন, একবার ভাবের ভরে হা আ করছেন, আ হা করছেন। আমি ঠাকুরের অবস্থা দেখে ভাবছি, এ কি ঢং, আর তো কখনো এমন দেখি নাই, আর যেরূপ বিশ্বাসী তা তো জানোই। সমাধিভঙ্গের পরে কেশববাবুকে বললেন, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। আমি তখন উপর পানে তাকাই, যেখানে কেশববাবুর স্ত্রী ও অন্যান্য স্ত্রীলোকেরা বসেছিলেন। আমি ভাবি, তাহলে এদের দশা হবে কি? তোমার গৃহী, তোমরা হচ্ছ গৃহী, একেবারে সচ্চিদানন্দ সাগরে কি করে গিয়ে পড়বে? সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলাঙ্গার উঠে বসলো। সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট কোনো কিছু হলে কুলাঙ্গায় উঠে বসলো, কিন্তু থাকবে কেমন করে? ইটে টানে আর ধূপ করে নেমে পড়ে। তারপরও একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু ওই দাঁড়া সুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে, এমনি চলবে। তোমরা একেবারে ডুবে যাবে কি করে? কেশববাবু বললেন, গৃহস্থের কি হয় না?